উম্মাহ যখন সুসংহত থাকবে তখন একজন ব্যক্তিও এই উদ্দেশ্যের চেতনা থেকে মুক্ত থাকবে না। আমাদের প্রত্যেকের কিছু কিছু অবদান রাখার আছে এই লক্ষ্যের প্রতি। আর আমরা যদি এমনকি আমাদের ঘরের মানুষ ছাড়া আর কাউকে প্রভাবিত করতে না পারি, তাহলে আমরা অন্তত আমাদের সন্তানদের এমনভাবে গড়ে তোলা উচিত যেন তারা এই লক্ষ্যের প্রতি অবদান রাখতে পারে। সেই ধরনের উম্মাহ হওয়ার লক্ষ্যের প্রতি সে ধরনের সন্তান আমাদের গড়ে তুলতে হবে। আমরা যদি নিজেদেরকে কিছুটা মুক্ত করতে পারি এমন সন্তান বড় করা থেকে যার জীবনের একমাত্র লক্ষ্য হলো একটি চাকরি পাওয়া, নতুন গাড়ি কিনে পরিবারকে গর্বিত করা। আমরা সন্তানদেরকে বড় করি জাঁকজমকপূর্ণ বিয়ের অনুষ্ঠান করার জন্য। এগুলোই লক্ষ্য। এর চেয়ে বড় কোনো লক্ষ্য আমাদের থাকে না। আমাদের শিশুদের মাথায় একটি মিশনের চেতনা ঢুকিয়ে দিন। তারা শুধু আপনার নামের শেষাংশ বহন করছে না, এসব করবে অন্য জাতির মানুষেরা। আমাদের প্রজন্ম, আমাদের সন্তানদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশন বহন করে সামনে এগিয়ে যেতে হবে। তাদের এক উম্মার চেতনা বহন করতে হবে। এটা অনেক বড় একটা জিনিস প্রজন্মের পর প্রজন্ম ধরে হস্তান্তর করার জন্য। নিজেদের অবস্থা আমাদেরকে পুনরায় খতিয়ে দেখতে হবে। এই ভারসাম্য আমরা কোথায় হারিয়ে ফেলেছি? আমরা কি ইসরায়েলিদের মতো হয়ে গিয়েছি? আল্লাহ যার বর্ণনা দিয়েছেন যে তারা নিজেদের কঠিন পরীক্ষায় পতিত অবস্থায় পেয়েছিল। এটা শুধু আমার কথা নয়, সূরা বাকার আপনি নিজেই পড়ে দেখুন, খোলা অন্তরে পড়ে দেখুন। আল্লাহ কেন তাদের সম্পর্কে কথা বলেছেন? এই জন্য না যে আমরা যেন ইসরায়েলিদের অভিশাপ দিতে পারি। সাহাবারা বলতেন,
نزلت فيهم عبرة لنا.
তিনি নাজিল করেছেন তাদের সম্পর্কে আর কথা বলেছেন আমাদের উদ্দেশ্যে। সাহাবারা এটাই বলতেন, নাজিলকৃত ঘটনাগুলো তাদের, কিন্তু শিক্ষাগুলো আমাদের জন্য। এমনকি কুরআনেও ব্যাপারটা পরিষ্কার করে তুলে ধরা হয়েছে। এই সূরার একেবারে শেষে এসে আমরা আল্লাহর নিকট দোয়া করি এই বলে, রব্বানা লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, এবং আমাদের উপর এমন দায়িত্ব অর্পণ করো না যেমন আমাদের পূর্ববর্তীদের উপর অর্পণ করেছ।